দেখেছি ওই মেশিন আনার আগে, ওই মেশিনটা আনার আগে ওনারা এই মেশিনটা নিয়ে আসছে। তো এটাতে এরকমভাবে লাগানো হয়, কিন্তু এটাতে লাগানোর পরে পিসটা অনেক লুজ হয়ে যায়, ওই বটনটা লুজ হয়ে যায়, খুলে চলে আসে। Hello guys, welcome back to my second channel J R Azizul vlogs. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো press button কীভাবে একটা ছোটো ছোটো হাতের মেশিন দিয়ে এই press button, কেউ পুশ বটন বলে কয়, তো আমরা বাংলা ভাষায় টিপ বোতাম বলে কই। ওটা এ দেখেন, ওই মেশিনটা দেখাবো আমি। এটা ছোটো কোম্পানি টি শার্টের মধ্যে মারা হচ্ছে। ওটা কীভাবে মারবো এই মেশিনের দ্বারাই, হ্যাঁ, এটা হাতে এরকমভাবে জাতা দিতে হবে। তো এটাতে ডাই লাগাতে হবে। এই যে এটা হচ্ছে পাথরওয়ালা ডাই, পাথর টাইপের থাকলে এটা লাগাইতে হবে। তো এখন আমি এটা হোলওয়ালা লাগাবো এটা, তো সেই জন্যতে আমি এটা এখানে ফিটিং করব, ঠিক আছে। এটা ফিটিং করে এই নাটগুলো আমি টাইট করে দিব। দুই পাশে নাট আছে, এটা হয়ে গেল। তারপরে এটা লাগাইতে হবে উপরে, এটা এই বস্তুটা এটা এরকমভাবে হবে, বসবে এখানে, এটা বসে গেছে। হুম, এটা এরকমভাবে ঘুরিয়ে দিব নাটটা। তো আমার কোম্পানি ওনারে নতুন মেশিন আনেনি, কোথায় থেকে পুরোনো মেশিন নিয়ে আসছে। হ্যাঁ, ঠেকার কাম চলবে তো। এটা হয়ে গেল। আমি তোমাদেরকে পিসের উপরে মেরে দিয়ে দিচ্ছি, এটাকে এখানে দিব। হুম, তো উপরে তো একটা লাগানো হয়েছে, এটাতে হাতে যাতে না লাগায় তাই জন্য আমি কাপড় পেঁচায় নিয়েছি। এই দেখো, এই দেখো হয়ে গেছে, ঠিক আছে। তারপরে বিপরীতটা উপরে যেটা থাকবে এটা দেখো এখানে বসালাম, এখানে একটা কাটাওয়ালা দিলাম, দিয়ে এরকমভাবে প্রেস করে দিলেই হয়ে যাবে। এই দেখো এটা এখানে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, হয়ে গেল।
দেখায় দাও এইগুলো পিসগুলো কতগুলো মারা হয়েছে। এখন বর্তমান ওয়ান সাইডে মারা মারা হয়েছে, এই যে এক সাইড, উপরেরটা বাকি আছে, উপরেরটা মারবো। তো একজনে প্রেস করে, আরেকজনে বুটম লাগায় আর পিসটাকে এরকমভাবে ধরে রাখে, আরেকজনে প্রেস করে দেয়, ওনারা প্রেস করে দেয়। তো আসলে পরে কীভাবে মারছি ওইটা দেখাবো। হুম তার আগে দেখা দিচ্ছি, এই দেখো কতগুলো পিস মারা হয়ে গেছে ওয়ান সাইড গুলো, এগুলো। তারপরে এদিকে আছে গ্রে কালারের, এই যে মডেল, মডেলের মানে শোল্ডার প্লাকেট, এখানে মারা হচ্ছে press button, এটা টিক বোতাম বলে কয়। এখন উপরেরটা বাকি আছে, উপরেরটা মারবো।
তো এই দেখো ওনার চলে আসলো আমার। তো এখন আমরা দুইজনে টি শার্টের মধ্যে বটন ফিটিং করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
যা খালি
চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাকে আরও নতুন নতুন ভিডিও আমি বানাতে আগ্রহ হই। আর কমেন্ট করে দিও, লাইক করো একটা ভিডিওতে।
এখন এই সাইডটা মার্কিং হয়েছে। এই দেখো আমার ওনারে হাসছে দেখে, ভাই। এখন এটা মারবো। হুম তো এই যে এটা উপরেরটা, এই এখানে লাগালাম, নিচে থাকবে এই যে এটা, প্রেস করো। হুম এই যে লাগানো হয়ে গেছে, এটা আমি ফিটিং করবো। দেখতে পাচ্ছ হয়ে গেছে সম্পূর্ণ ক্লোজ। এই দেখো ওনারা খালি হাসে আমার কথা শুনে। ওই মেশিন আনার আগে, ওই মেশিনটা আনার আগে ওনারা এই মেশিনটা নিয়ে আসছিল। তো এটাতে এরকমভাবে লাগানো হয়, কিন্তু এটাতে লাগানোর পরে পিসটা মানে লুজ হয়ে যায়, বটনটা লুজ হয়ে যায়, খুলে চলে আসে। এই দেখো এটাতে এরকম করে লাগাচ্ছি, এটা পিসটা মানে ওপেন হয়ে যায় বটনটা, এটা বেস্ট বেকার। ওটা পাতলা পিসের জন্য ঠিক আছে, কিন্তু ওইসব পিসের জন্য, টি শার্টের জন্য ওইটা ঠিক না আর কি, ওটা বেস্ট। তারপরে এটা আনলো, এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছে, নতুন তোমার পেয়ে যাবা হাজার পনেরোশো টাকা ওটা। তো ওটা এনে দেখেছি, এটা কাপড়টা পেঁচাইছি, তো হাতে লাগে না বেশি একটা, এরকম করে মারলেই হয়ে যায়। দেখো স্প্রিংটা দেখো, এই এই ডাইগুলো এক্সট্রা কিনতে হয়, ওটার সাথেও পাওয়া যায়, নতুন মেশিন থাকলে ওটার সাথে দিয়ে দিবে সবগুলো সামান। তো গাইস তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটু লাইক করে দিও। Thank you for watching video. এই ধরনের ভিডিও আরও তোমরা কোম্পানি সেলাইয়ের ভিডিও পাবা, চ্যানেলটাকে সাপোর্ট করো।